একদিন টুনি আর টোনা তাদের বাচ্চা দুটিকে রেখে জঙ্গলে খাবার খুঁজতে বেরিয়েছিল। ঠিক ওই সময়ই ওখান দিয়ে যাচ্ছিল দুষ্টু কালু কাক। বাসাতে কাউকে না দেখে সে টুনির একটি বাচ্চাকে চুরি করে নিয়ে পালিয়ে যায়। টুনি আর টোনা যখন বাসাতে ফেরে, তারা দেখে তাদের একটি বাচ্চা নেই। তখনই তারা বুঝতে পারে এ দুষ্টু কালু কাকেরই কাজ। তখনই টুনি আর টোনা জঙ্গলের রাজা ঈগলের কাছে বিচার দিতে যায়। তাদের সব কথা শুনে ঈগল লোক পাঠিয়ে কালু কাককে ধরে আনে আর জ্বলন্ত আগুনের মধ্যে কালু কাককে ফেলে দেওয়া হয়। কালু কাকের শাস্তির খবর জঙ্গলে ছড়িয়ে যায়। আর এই খবর পৌঁছাতেই জঙ্গলের দুষ্টু পাখিরা তাদের বাসা ছেড়ে অন্য জঙ্গলে পালিয়ে যায়।
একদিন সীমা আর রিনা জঙ্গলে ঘুরতে বেরিয়েছিল। হঠাৎই তারা একটি বাঘ দেখতে পায়।
তখনই রিনা আর সীমা খুব ভয় পেয়ে যায়। তারা কি করবে কিছু বুঝে উঠতে পারছিল না। ততক্ষণে বাঘটি আরও আগিয়ে এসেছিল তাদের দিকে। সীমা বাঘকে দেখে তাড়াতাড়ি একটি গাছে উঠে যায়। এদিকে রিনা গাছ চড়তে জানতো না, তাই সে গাছের গোড়ায় গিয়ে তার বান্ধবী দিয়ে সাহায্য চাইছিল। সীমা তার বান্ধবীকে কোনো সাহায্য না করে আরও গাছের উপরের দিকে উঠে যায়। ততক্ষণে বাঘটি তাদের আরও কাছাকাছি চলে আসে। তখনই রূপা মাটির উপর মরার মতো হয়ে শুয়ে পড়ে। বাঘ এসে তাকে শুঁকতে থাকে। তখনই সে তার শ্বাস প্রশ্বাস বন্ধ করে নেয়, চুপ করে থাকে। বাঘ তাকে শুঁকে মরা ভেবে তাকে ছেড়ে চলে যায়। তখনই গাছ থেকে সীমা নেমে তার কাছে আসে আর বলে, বাঘ তোর কানে কানে কি বলে গেল?
বিপদের সময় যে বন্ধু অপর বন্ধুর হাত ছেড়ে পালিয়ে যায়, সে কখনো আসল বন্ধু হতে পারে না।
টুনি তখন উঠতে উঠতে জঙ্গলের দিকে আসে আর তার চোখে পড়ে জঙ্গলের মাঝে থাকা একটি বাসা। তখনই সে ওখানে গিয়ে আশ্রয় নেয়। দিন কাটছিল। হঠাৎ 2 দিন ধরে জঙ্গলে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তাই টুনির ভাঙাচোরা ঘরটি বৃষ্টির জলে ভেঙে পড়েছিল। টুনির কাছে থাকার মতো দ্বিতীয় কোনো থাকার জায়গা ছিল না, তাই সে জঙ্গলের বাকি পাখিদের বাসাতে যায় আর একটু আশ্রয় ভিক্ষা চায়। কিন্তু কোনো পাখি তাকে একটুও সাহায্য করে না। তাদের বাসা থেকে টুনিকে দূর দূর করে তাড়িয়ে দেয়। আর এতে টুনি খুব দুঃখ পায়। আর ওই মনের দুঃখে উঠতে উঠতে সে গভীর জঙ্গলের মধ্যে চলে আসে, যেখানে আগে কোনো দিন কোনো পাখি আসেনি। হঠাৎই টুনির চোখে পড়ে একটি গুহা। টুনি আশ্রয় নেওয়ার জন্য উঠতে উঠতে ওই গুহাতে গিয়ে দাঁড়ায়। আর টুনি দেখে ওই গুহাতে প্রচুর ধন সম্পত্তি।